জ্যাকসন সঙ্গে আছে আমি খালেদ মহিদিন জুলাই সনদ নিয়ে অনৈক্য কাটেনি নির্বাচন ব্যবস্থা নিয়ে কে কার সঙ্গে যাচ্ছে কোথায় কে দাঁড়াচ্ছে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে ডক্টর মিজানুর রহমান আপনাকে আমাদের স্বাগত জানাই আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন শুরুতেই আল্লাহ দরবারে জানাচ্ছি যে আল্লাহ তালা আমাদেরকে একটি আলোচনাতে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন আমরা শুধু তো এই পরে নিচ্ছি শুকুর আলহামদুলিল্লাহ এবং যে যেখান থেকে আজকে প্রোগ্রামটি দেখছেন শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ও সাহলান ও মারহাবান বিকুম তৈবল মোবারক তো আমি আন্তরিক সুক্রিয়া জানাচ্ছি যে ওনার এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য তো অনেক আগ থেকে আমাকে জানিয়েছিলেন যে এরকম একটি লাইভ আমাদের করা দরকার তো আমার ব্যক্তিগত কিছু ব্যস্ততা থাকার কারণে আসলে সেটি সুযোগ হচ্ছিল না মানে আমারও খুব ইচ্ছা ছিল যে ভাইয়ের সাথে একটি প্রোগ্রামে জয়েন করব কিছু কথা শেয়ার করব পরে ব্যাটে বলে হচ্ছিল না এবং দেরি করে হলেও আলহামদুলিল্লাহ আমরা একসাথে এই আইনকে যে হাতে তুলে নিবেন এই এই জনটাকে আপনি কোন বিচার কি তার বিচার করবেন কারণ আমরা ইসলামিক স্কলারদের কাছেই শুনছি যে তার বিচারকরা তার বিচার করবেন বিচার করার পরে তার এটার মধ্যে এটা হবে কিন্তু আপনি বলছেন আইন আপনি হাতে তুলে নেবেন সেইটা মানে আমি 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 প্রশ্নটা কি করে করব ডক্টর আব্বাসে আমি জানি না মানে এইটার জন্য আপনি যে ফিটেস্ট লোক এটা আপনি কিভাবে জানেন মানে এবং আর কে আসেন এরকম দেখুন তার প্রথম জবাব হচ্ছে উত্তর গেটে আপনি দেখেছিলেন আমি একা ছিলাম না উত্তর গেটে জনসমুদ্র হয়ে গিয়েছিল এবং সেখানে হেফাজতের শীর্ষ নেতা মীর ইদ্রিস সাহেব ছিলেন অসংখ্য আলে নই আপনি যে স্কলারদের কথা বলছেন আদৌ কি তারা স্কলার কিনা এবং জনগণের আস্থা আছে কিনা সেটা একটা দেখার বিষয় তাহলে তো আমি বলবো আমার মত ঠিক কিনা তার যদি অন্য স্কলারিমত পোষণ করে আপনার টেবুলে তাদেরকে ডাকুন আমার সাথে ডিবেটে আসুক আমাকে ইসলাম এই অধিকার দিয়েছে আপনি তো এর আগে অনেক মানে আমরা কোথায় কনফিউজ হই স্যার আমরা যারা আপনার মতো এত এই মানের আলেম না কিন্তু অন্য আলেমদের মুখে আমরা যখন শুনি যে আসলে বিচার করতে হবে আসলে ফতোয়া দিতে পারে না এবং আপনি যখন আরেকজন ইসলামিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে তাকে নিয়ে বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো কথা জি তাকে বলুন সে আমার সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই হাজার সাত সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজা মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে অথবা সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে আপনি সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষা একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস এক জিনিস জিনিস আরেক মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম্বো সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু এই সরকার ক্ষমতা আসার পর থেকে আমি কোরআন কোরআনার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেমা পীর মাসে এক নীরবে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয়ক নেতৃত্ব দিয়েছে তাদের কি আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না আপনার কাছে মনে হয় আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এইটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফয়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাকে ইদি নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে ওকে

যারা কোনোভাবে পার্সেস হয়ে আছেন তারা ঈদ মিলাদবীর বিরতিটা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদিলাদাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাতুল নবীসাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর সৌদি উচ্চলামা উচ্চ লামা দিয়েছে যে ঈদি মিলাদবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারের রবি তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেম ওলামা আছেন যারা কর্মী ঘরানার এবং দেওবান ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জনপুর ফুরফুরা সারসিনা আহলে সুন তাহলে হক একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলাম ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদ এ মিলাদ নবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কি ঈদ এ মিলাদ নবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বসান সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূরক জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমে নবুয়ের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে জি দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল ওকে তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফরাস আপনি জানেন তাকে নিউজ হ্যাঁ এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজাল ফরাস লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজাল ফরাস তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে অ্যারেস্ট করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন তো আজকের এই টকশোটি দেখলেন আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মূল্যবান মতামত যদি আপনি এই কমেন্ট বক্সে জানান তাহলে আপনার ওই মূল্যবান মতামত আরেকজন এসে পড়তে পারবে সে কিন্তু বাংলাদেশের রাজনীতি সম্পর্কে বাংলাদেশের মানুষের ধারণা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে অনেক কিছু শিখতে পারবে যেহেতু আমরা প্রত্যেকেই প্রত্যেকের শিক্ষক মানুষ মানুষের শিক্ষক প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমরা কিছু না কিছু শিখে থাকি সেটা আমাদের চলতি জীবনে আমরা যদি নাও শিখতে চাই তাও কোনো না কোনোভাবে আমাদেরকে মানুষ শিখিয়ে দেয় পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দেয় তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই ভিডিওটি যেহেতু দেখছেন একটি লাইক দিবেন অবশ্যই একটি কমেন্ট করবেন আপনার কমেন্টের ভিতর যদি কোনো প্রকার ভুল থাকে সেটিও আরেকজন সে শুধরে দিতে পারবে আপনি বলতে পারেন যে আমার কেন ভুল হবে মানুষ বলতেই ভুল ভুল হতেই পারে ভুল চিনতে না মানুষের মাথায় থাকতেই পারে এটাই স্বাভাবিক এটা এটা যেন ভুল সারা জীবন না থাকে সেই জন্য শুধরে দেওয়া উচিত এই জন্য এই ভুলগুলি মানুষের সামনে আসা উচিত খুব তাড়াতাড়ি যাই হোক আশা করি আপনি বুঝতে পারছেন আজকের মতো এখানেই শেষ করলাম আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করছেন একটি সাবস্ক্রাইব করে দেবেন আল্লাহ হাফেজ